বামফ্রন্টের অন্যতম বরিষ্ঠ নেতা তথা সিপিএম রাজ্য সম্পাদক, সেই সঙ্গে রাজ্যের প্রধান বিরোধী নেতা জিতেন চৌধুরীকে শাসক দলের তরফ থেকে তীব্র আক্রমণ করা হচ্ছে। জিতেন জিতেন চৌধুরীকে নিয়ে বর্তমান শাসক দল যেভাবে আক্রমণ তীব্রতর করছে, তার পেছনে কী রহস্য রয়েছে? কেন জিতেন চৌধুরীকে ব্যাপকভাবে টার্গেট করছে বর্তমান শাসক দল? এই নিয়ে জনমনে তীব্র গুঞ্জন সৃষ্টি হয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে গত কিছুদিন পূর্বেই বিজেপি দলের এক যুব বিধায়ক দাবি করছেন যে লোকসভা নির্বাচনের পরেই সিপিএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন চৌধুরী বিজেপিতে যোগদান করতে পারেন। ঠিক তেমনিভাবে গতকাল পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বিজেপি দলের প্রার্থী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেবও একই দাবি করছেন যে বিজেপির সৌজন্যেই সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী বিরোধী দলনেতা হতে পেরেছেন। সেই সঙ্গে তিপ্রামথার দয়ায় নাকি তিনি ঋষ্যমুখ কেন্দ্র থেকে জয়ী হয়েছেন। জিতেন চৌধুরীকে নিয়ে এ ধরনের রাজনৈতিক আক্রমণের পেছনে যে মূল বিষয় রয়েছে, যে মূল টার্গেট রয়েছে, তা হলো জিতেন চৌধুরী হলেন সিপিএম দলের তথা বামফ্রন্টের অন্যতম রাজনৈতিক মুখ এবং এবং প্রচারের কেন্দ্রবিন্দু। তাই জিতেন চৌধুরীকে ঘায়েল করে সিপিএম তথা বামফ্রন্ট সম্পূর্ণভাবে পর্যুদস্ত করার জন্যই রাজনৈতিক কৌশল নিয়েছে বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বরা। তাই প্রতিনিয়তই বিজেপি দলের নেতৃত্বরা জিতেন চৌধুরীকে ঘায়েল করার অপচেষ্টা চালাচ্ছেন বলে দাবি করছেন সিপিএমের নেতৃত্বরা।